দেখা যাক কি ভাই দক্ষতার পরিচয় গোলরক্ষকের। এবার
মারে সাবাস
মিস্টেক হয়ে গেল।
ভাই, সবাই গোল দে।
কিন্তু করলেন আক্তার ভাই ওই মিলন ফুটবল একাদশ ঢাকা।
হ্যাঁ,
মিলন ফুটবল ইলেভেন কি করলেন, সুযোগ হাতছাড়া করলেন, পাঁচটি করে শট নেবেন এবং প্রথম শট থেকে গোল করতে ব্যর্থ হলো এই মিলন ফুটবল ইলেভেন, যারা ঢাকাকে রিপ্রেজেন্ট করছেন এই কপিলমুনি সহচার বিদ্যা মন্দির।
সবাই যার যার অবস্থানে থাকবেন, কেউ মাঠের ভিতরে আসবেন না, কেউ মাঠের ভিতরে আসবেন না। ভাই এখান থেকে
প্রথম শট নেছে ঢাকা নেভি, প্রথম শট মিস।
রবিউল ইসলাম বিদ্যুৎ ছিলেন
এবার দে গোল দে, আরেকটা
দুর্দান্ত গোলকিপিং করে থাকেন। এবার পালা ওই লিমনের, লিমন
হবে না বুঝতে পারছি না, ভয় লাগতেছে আজকে।
শট করতে এগিয়ে এসেছেন আনাস, খড়িবুনিয়া ফুটবল ইলেভেনের ফরেন রিক্রুট, চমৎকার খেলেছেন আজকে, সারা মাঠ দাপিয়ে বেরিয়েছেন এবং মূল পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন ওই Anas. Anas foreign recruit number 17 in blanks to Khoribunia football elevens, and we are find that is Limon is alert there and that is Anas.
Anas ভাই গোল দে।
Khoribunia football 11 third shot, Anas number 17, Anas number 17, Limon, Limon
Anas goal they.
Limon in the Anas number 17 will take the shot, will take the shot. What happens there? Third shot in blanks to Khoribunia. Anas!
দিছে আনাস।
Finally, Limon, Finally, Limon you beauty for the Milon Football Academy from Dhaka.
goalkeeper ভালো ওঠে।
অবশ্যই খেলা কিন্তু জমে উঠেছে দর্শক, খেলা যেমনটা জমে উঠেছিল টাইব্রেকারও ঠিক তেমনটাই কিন্তু জমে উঠেছে। এক এক শটে উভয় দল কিন্তু
দু দল এক এক শটে কেউ গোল করতে পারেনি।
8 নম্বর যাচ্ছি বাড়ি খেলোয়াড় ইব্রাহিম, নাইজেরিয়ান খেলোয়াড় ইব্রাহিম শট করবেন, প্রস্তুত থাকবেন গোলরক্ষক রবিউল ইসলাম বিদ্যুৎ।
প্রেসার হয়ে গেল
দেখা যাক এবার গোল করতে পারবেন কিনা ওই মিলন ফুটবল একাদশ ঢাকা। গোল শুরু করেছেন, প্রস্তুত
আবারও মিস না? সাবাস সাবাস, তবু তুই যা, তবু ওরে তবু তুই যা, গোলটা করে দিয়া।
What a match is standing out. Three shots.
Tobu
Ball into the goal post. What's happening? It's happening everything on this ground. And another foreign recruit, Abdullah will take shot number 2 for his teams, Khoribunia Football 11 from
Dhaka 2 shot 2 miss, pressure. মানে 1 shot 1 miss.
What happens there? What happens there? What a mess! What a beauty! What a beauty! It is turning around. Abdullah, number 7, in blinds to Khoribunia. Abdullah, Abdullah.
গোল দে ভাই দে, ও ভাই দে।
What's happening? What's happening? Totally, totally, totally amazing.
আরে গেলাম,
It's absolutely amazing. 0-0-0।
আরে গেলাম।
খড়িবুনিয়া
ঢাকা 2 শটে দুটো মিস, খড়িবুনিয়া 2 শটে দুটো মিস।
এবং মিলন ফুটবল একাদশ 2 শটে 0। খেলা কিন্তু জমে উঠেছে। এবার শট করবেন সেই 30 নম্বর জার্সিধারী খেলোয়াড় সলে, সলে কান্তি এবার শট করবেন। সলে প্রস্তুত থাকবেন, প্রস্তুত থাকবেন ওখানে রবিউল ইসলাম বিদ্যুৎ, রবিউল ইসলাম বিদ্যুৎ। সলে, সলে শট করবেন, দেখা যাক। সলে কান্তি, সলে কান্তি, সলে কান্তি, গোল! Oh my goodness! What a lovely shot! What a lovely shot! What a lovely beauty shot! সলেকান্তি, 30 নম্বর জার্সিধারী খেলোয়াড় এক শটে এগিয়ে গেলেন এই মুহূর্তে মিলন ফুটবল একাদশ ঢাকা।
আরে যাও না, দিতে দেয় ওই সময় দিতে হয়। ওরা মিস করেছে, আমাকে জুনিয়র প্লেয়ারকে দেবে, ফরেন দেবে না।
Finally finds the goal post, finds the nets and the Finally, finally able to find the goal.
তবুরি কলাম, তবু যা, তবু যা। Lead না থাকলে তাহলে পেলাম মনে সাহস
Thank you very much for scoring the first goal of this match. এগিয়ে গিয়েছেন ওখানে খড়িবুনিয়া ফুটবল ইলেভেনের নাম্বার 19 নাসিরুল্লাহ এবং গোলবারে প্রোটেকশন দিবেন ওখানে লিমন, লিমন নাসিরুল্লাহ খড়িবুনিয়াকে একটি পরীক্ষায় নামিয়েছেন ওই লিমনকে। Number 19 Khoribunia, in belongs to Khoribunia, number 19 Nasirullah, finally, finally Khoribunia Football 11 also scored goal.
বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। ওরে আল্লাহ রে, দুটো মিস, এই দুটো ইরগেও মিস।
ভাই, আমাদের কর্ডলেস কার কাছে আছে? কর্ডলেস, একটু নিয়ে আসেন ভাই।
কপাল নেই মনে হচ্ছে।
কর্ডলেস, কর্ডলেস। শুভ দর্শক, টাইব্রেকারের ফলাফল আপনাদেরকে জানিয়ে রাখি, খড়িবুনিয়া ফুটবল একাদশ 3 শটে 1 গোল এবং মিলন ফুটবল একাদশ 3 শটে 1 গোল, অর্থাৎ এখনো পর্যন্ত স্কোর লেভেল। দেখা যাক কি হয়। খেলায় যেমন পাল্টা পাল্টি আক্রমণ, what a lovely beauty খেলা, আর টাইব্রেকারও কিন্তু আমরা ঠিক তেমনই দেখছি। আরে এবার শট করবেন সেলিম, সেলিম শট করবেন, গোলরক্ষক প্রস্তুত রবিউল ইসলাম বিদ্যুৎ, আরে রবিউল ইসলাম বিদ্যুৎ।
ভাই, দে।
সেলিম, 4 নম্বর খেলোয়াড় সেলিম, সেলিম, দেখা যাক কি হয়। সেলিম, সেলিম, সেলিম! Oh my goodness! What a shot! What a delivery! Selim, lovely shot! এরই সময় কিন্তু আরেক গোলে কিন্তু এগিয়ে গেলেন ওই মিলন ফুটবল একাদশ ঢাকা।
তবুর মিস করার সম্ভাবনা আছে।
খুলনা জেলার গর্ব, খুলনা
যখন টিম ভালো পজিশনে থাকে, সেদিন আবার খারাপ হয়ে গেলে
রিপ্রেজেন্ট করে থাকেন। চমৎকার লেফট ব্যাক, সুপারলি খেলে থাকেন, সারা মাঠ আজকে শাসন করেছেন এবং চরম একটি পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন ওই খড়িবুনিয়া ফুটবল ইলেভেনের অনুকূল পক্ষে।
বাইদ্যে না মারলে গোল হয়ে যাবে মনে হচ্ছে।
গোল করতে হবে তপু তরফদারকে। লিমন প্রোটেকশনে দাঁড়িয়েছেন। Khoribunia, Khoribunia, one second, one second, Tapu Tarafdar, Tapu Tarafdar, number 3 Limon, Tapu Tarafdar.
মার, এই যে গোল হয়েছে, গায়ে লেগে গেছে, কিন্তু বাইদ্যে না গেলে গোল হয়ে যাবে না।
Finally, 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 you beauty Tapu Tarafdar. Thank you very much for scoring the goals in runs to the Khoribunia football 11.
একটা সেভ দে, গোল দিলি জিতা, একটা Save দে, গোল দিলি জিতা।
What a shot, Tapu Tarafdar, nice shot.
হাতে তো বলো ঘেমে যাচ্ছে বলো।
খেলায় কিন্তু আবারও স্কোর লেভেল, খেলায় কিন্তু আবারও স্কোর লেভেল।
সেভ দে বিদ্যুৎ,
আপনি ইতিমধ্যে লক্ষ্য করেছেন দর্শকের কি উন্মাদনা, দর্শকের কি উত্তেজনার পারদ তুঙ্গে উঠেছেন, মনে হচ্ছে প্রকম্পিত হয়ে উঠেছে আজকের এই কপিলমুনি সহচার বিদ্যা মন্দির মাঠ প্রাঙ্গণ।
এই নাসির বয়,
আয়োজক কমিটি ধন্য হয়েছেন, ধন্য হয়েছেন এই আজাদ ভাই।
সেভ দে।
আয়োজক কমিটি সুপারলি ডান, একেবারে কানায় কানায় পূর্ণ স্টেডিয়াম, জমজমাট জমদার একটি উত্তেজনাকর পূর্ণ ম্যাচ হচ্ছে।
ওরে পেশা, ওরে পেশা,
এবার শট করবেন নরক, গোলরক্ষক প্রস্তুত রয়েছেন রবিউল ইসলাম বিদ্যুৎ।
সেভ দে।
নরক শট করবেন, প্রস্তুত রয়েছেন রবিউল ইসলাম বিদ্যুৎ।
এটা দিতে পারলে জিতে যাবান, আর সেভ না দিতে পারলে আরে যাবান।
দেখা যাক কি হয়। নরক, নরক, নরক,
ও 10 খায়, ও 10 খায়।
What a shot, what a delivery Narok আরেক গোলে কিন্তু এগিয়ে গেলেন ওই মিলন ফুটবল একাদশ ঢাকা।
আরে আরে গেছি, কাটি দে, আমি তো
এবার শট করবেন নাম্বার 6 নূর সালিম।
আরে গেছি,
গোল করার পরে নোলকের উদযাপনটা কি দেখেছেন আলমগীর ভাই? যেন কল্লা কেটে দিল নোলক, একেবারে উদযাপনটা, সেলিব্রেশনটা ছিল অন্যরকম।
আচ্ছা ভাই, এটা যদি গোল হয় তাহলে স্কোর লেভেল না হয় তাহলে কিন্তু জয়লাভ করবেন ওই মিলন ফুটবল একাদশ ঢাকা।
Right, right, Khoribunia, you are in the job. What a super finish, what a super finish.
বাঁচাইছে এই যাত্রায়।
Score level, that was Mursalin, Mursalin, you beauty, you are under pressure and you have done it superbly, and the whole credit towards you, because this was the last shot.
O কি নেট বন্ধ নাকি? wifi বন্ধ?
If you failed, your team would fail and took the tournament. Bye bye.
Score level. শুভ দর্শক, আবারও হয়তো বা একটি করে শট হবে। শট করবেন ওই তৌমির, তৌমির শট করবেন খুলনা নৌবাহিনীর খেলোয়াড় তৌমির। এবার কিন্তু শট করছেন গোলরক্ষক প্রস্তুত রবিউল ইসলাম বিদ্যুৎ।
বিদ্যুৎ, বিদ্যুৎ
দেখা যাক কি হয়। দর্শক চেয়ে আছে এখনো পর্যন্ত তাদের দলকে কিন্তু
কয়জন দেখতে চাইছি?
আলমগীর ভাই, বলতে হয় অগ্নি পরীক্ষা, সে অগ্নি পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন উভয় দল, উভয় দল অগ্নি পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন।
আরে কইছি ওই বলটা মারবে না।
তরবির গোল নামক সোনার হরিণ খুঁজে পেয়েছেন। এবার চাপ সামলাতে হবে কিন্তু এই খড়িবুনিয়াকে, কি করবেন সেটি দেখতে চোখ রাখতে হবে।
এই আগে দে গলা ওই বলটা মারে দনরি।
কপিলমুনি সহচার বিদ্যা মন্দির ফুটবল গ্রাউন্ডে চোখ রাখতে হবে কপিলমুনি কাপ 2025।
অবশ্যই একটা ভাই, আমরা খেলার শুরুতেই বলেছিলাম যতই গতবার চ্যাম্পিয়ন খড়িবুনা হোক না কেন ছেড়ে কথা বলবেন না, কিন্তু ওই মিলন ফুটবল একাদশ ঢাকা।
এই শেষ শট, এটা আমাকে দিতে হবে, না দিলে আরা দিলে সমান সমান মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের।
সেটি লক্ষ্য করেছেন হাজার হাজার দর্শক, উভয় দল চরম উত্তেজনা দিয়েছেন, উত্তেজনার পারদ তুঙ্গে নিয়েছিলেন। অবশেষে টাইব্রেকার নামক হার্ট ব্রেকারে নিয়ে এসেছেন পুরো ম্যাচটি।
আক্তার ভাই, আজকে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ জানাই টাইব্রেকার শেষ
বাইরে গোল দে।
আমি এই দেখবো, মানে দেখবো না।
এদিকে প্রস্তুত ঢাকা মিলন ফুটবল একাদশের লেমন, এদিকে প্রস্তুত
খড়িবুনিয়ার মিল্টন, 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 লিমন, লিমন প্রস্তুত, মিল্টন, শেষ শট কি হবে?
হেরে গেছি, হেরে গেছি, হেরে গেলাম, হেরে গেলাম, হেরে গেলাম, হেরে গেলাম।